সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় পূর্বাঞ্চল চট্টগ্রাম থেকে যে দুইটি সার্কুলার প্রকাশ করা হয়েছিল তার মধ্যে একটি উল্লেখযোগ্য পদ হচ্ছে পোস্টাল অপারেটর। এই পোস্টাল অপারেটর পদের আজকের ভিডিওতে আমরা পদ সংখ্যা কত ছিল, এটা কি ধরনের চাকরি, শিক্ষাগত যোগ্যতা কেমন, অর্থাৎ কি ধরনের শিক্ষাগত যোগ্যতা হলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং ফ্রেশারদের জন্য বয়স কত, বিভাগীয় প্রার্থীদের বয়স, কোঠার প্রার্থীদের বয়স, অভিজ্ঞতা, উচ্চতা, কত তম গ্রেডের চাকরি এটি এবং এই গ্রেডে জয়েন দেওয়ার পরে বা এই চাকরিতে জয়েন দেওয়ার পরে আপনি কত বেতন পেতে পারেন, কি কি সুবিধা আপনি পাবেন, এই চাকরিতে জয়েন দেওয়ার পর আপনার কর্মস্থল কোথায় হতে পারে, কিভাবে অর্থাৎ কোন লিঙ্কে ঢুকে আপনি অ্যাপ্লিকেশনটি করবেন, আবেদন শুরুর তারিখ কবে এবং শেষ তারিখ কবে, আপনি যে অ্যাপ্লিকেশনটি করবেন এক্ষেত্রে আপনার ছবির সাইজ কেমন হতে পারে বা আপনার স্বাক্ষরের সাইজ কেমন হবে, এছাড়াও এই অ্যাপ্লিকেশনের ফি অর্থাৎ হচ্ছে কত টাকা লাগবে এখানে অ্যাপ্লিকেশন করতে এবং এই যে আপনি টাকাটা জমা দেবেন কোন প্রসেসে জমা দেবেন, কোন কোন জেলার প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং কোন কোন জেলার প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। এই ভিডিওটি দেখার পর এই পোস্টটি সম্পর্কে সমস্ত তথ্য আপনি জানতে পারবেন। এই পদের পোস্টের নাম হচ্ছে পোস্টাল অপারেটর এবং এই পোস্টাল অপারেটর আপনাকে নিয়োগ দেওয়া হবে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ের অন্তর্ভুক্ত যে এলাকাগুলো, এই এলাকাগুলোতে। এই পদে টোটাল পদ রয়েছে একশো আশিটি। হিউজ অ্যামাউন্টের একটা পদ এখানে রয়েছে। যে দুইটি সার্কুলার রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য একটি পদ। এই পদের চাকরিটি সম্পূর্ণ স্থায়ী এবং রাজস্ব খাতভুক্ত চাকরি। শিক্ষাগত যোগ্যতা, আপনি যদি এই পদে অর্থাৎ পোস্টাল অপারেটর পদে দরখাস্ত করতে চান সেক্ষেত্রে আপনাকে ন্যূনতম এইচএসসি পাস হতে হবে অথবা এইচএসসি সমমান শিক্ষাগত যোগ্যতা আপনার থাকতে হবে। ফ্রেশারদের জন্য বয়স আঠারো থেকে বত্রিশ, অর্থাৎ আপনাদের যাদের কোনো অভিজ্ঞতা নেই বা এখন অবধি কোনো চাকরিতে জয়েন করেননি তাদের ক্ষেত্রে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বয়স। আপনারা যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন অর্থাৎ আমাদের এই ডিপার্টমেন্টে আপনারা যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত, তবে চাকরির বয়স কাল হতে হবে কমপক্ষে দুই বছর। যদি আপনি চাকরির বয়সকাল দুই বছরের কম হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না।
কোঠার যে প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রেও বয়স আঠারো থেকে বত্রিশ, অর্থাৎ যারা মুক্তিযোদ্ধা, শারীরিক প্রতিবন্ধী, এতিম, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে বয়স আঠারো থেকে বত্রিশ। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই এই চাকরিতে জয়েন দেওয়ার ক্ষেত্রে বা অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে। উচ্চতারও কোনো প্রয়োজন নাই। এটি হচ্ছে পনেরোতম গ্রেডের একটি সরকারি চাকরি। এর মূল বেতন বা বেসিক হচ্ছে নয় হাজার সাতশো। জয়েন দেওয়ার পরে আপনি বাড়ি ভাড়া বাবদ চল্লিশ থেকে ষাট পার্সেন্ট হারে আপনি পেতে পারেন। চল্লিশ পার্সেন্ট যদি আপনি পান সেক্ষেত্রে তিন হাজার আটশো চল্লিশ টাকা এবং যদি আপনি ষাট পার্সেন্ট বাড়ি ভাড়া পান সেক্ষেত্রে পাঁচ হাজার আটশো বিশ টাকা। এই যে বাড়ি ভাড়ার বিষয়টি, যদি আপনি সিটি কর্পোরেশন এলাকায় থাকেন তাহলে এক ধরনের বাড়ি ভাড়া পাবেন। যদি আপনার এলাকায় থেকে আপনি চাকরি করেন, অর্থাৎ গ্রাম অঞ্চল থেকে আপনি চাকরি করেন, সেক্ষেত্রে এক ধরনের বাড়ি ভাড়া পাবেন। এবং যদি আপনি ঢাকা শহরে থেকে বা চিটাগং শহরে থেকে চাকরি করেন সেক্ষেত্রে আপনি এক ধরনের বাড়ি ভাড়া পাবেন। তবে এই বাড়ি ভাড়াটা চল্লিশ থেকে ষাট পার্সেন্টের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। আপনি এই চাকরিতে জয়েন দেওয়ার পর টিফিন ভাতা বাবদ দুশো টাকা পাবেন, চিকিৎসা ভাতা পনেরোশো টাকা পাবেন, শিক্ষা ভাতা দুই হাজার টাকা সর্বোচ্চ। যদি আপনার একজন সন্তান থেকে থাকে সেক্ষেত্রে এক হাজার, যদি দুইজন সন্তান থেকে থাকে সেক্ষেত্রে দুই হাজার, এবং যদি আপনার কোনো সন্তান না থাকে সেক্ষেত্রে আপনি কোনো টাকা শিক্ষা খাত থেকে পাবেন না। এবং যাতায়াত থেকে আপনি তিনশো টাকা পাবেন। অর্থাৎ প্রতি মাসে মোট বেতন প্রাপ্য হবেন সতেরো হাজার পাঁচশো বিশ টাকা থেকে উনিশ হাজার পাঁচশো বিশ টাকা এর মধ্যে। এই চাকরিতে জয়েন দেওয়ার পরে আপনার কর্মস্থল কোথায় হতে পারে বা কোথায় আপনাকে চাকরি করতে হতে পারে? আপনার এলাকার যে হেড পোস্ট অফিসগুলো রয়েছে এখানে আপনার পোস্টিং হতে পারে, এবং আপনার উপজেলার যে ডাকঘরগুলো রয়েছে এখানে আপনার পোস্টিং হতে পারে, এবং বিভাগীয় অফিস যেগুলো রয়েছে এখানেও আপনার পোস্টিং হতে পারে, এবং পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ও হতে পারে। কারণ আমরা জানি ডেপুটেশনের অনেক ধরনের সিস্টেম রয়েছে, ডেপুটেশনে আপনি পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়েও এখানে চাকরি করতে পারেন। আবেদনের লিঙ্ক, অর্থাৎ কোথায় গিয়ে আপনি এই অ্যাপ্লিকেশনটি করবেন, P M G E C dot Teletalk dot com dot B D, অর্থাৎ একটা গুগল সার্চ বারে এসে P M G dot Teletalk dot com dot B D লিখে সার্চ দেন, সরাসরি আপনাকে এই পেজে নিয়ে যাওয়া হবে। এখন কথা হচ্ছে কত তারিখ থেকে এর আবেদনটি শুরু হবে, এই অ্যাপ্লিকেশনটি আপনি কবে করতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটি শুরু হবে বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে, এবং এই আবেদনের শেষ তারিখ, অর্থাৎ যে তারিখের পূর্ব পর্যন্ত আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, একত্রিশে জানুয়ারি পর্যন্ত আপনি অ্যাপ্লিকেশনটি করতে পারবেন বিকেল পাঁচটা পর্যন্ত।
ছবির সাইজ, আপনি এই অ্যাপ্লিকেশনটি করার ক্ষেত্রে আপনাকে কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে তার মধ্যে একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আপনার ছবির সাইজ। আপনি যে পাসপোর্ট সাইজের ছবিটি নেবেন এটা অবশ্যই রঙিন ছবি হতে হবে এবং এর দৈর্ঘ্য হতে হবে তিনশো ইন্টু তিনশো এই পিক্সেল সাইজের ছবি, সর্বোচ্চ একশো কেবি পর্যন্ত আপনি এখানে নিতে পারেন। যদি আপনি এই কন্ডিশনটা ভায়োলেশন করেন সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এবং অনলাইনে আপনার স্বাক্ষর আপলোড করতে হবে। এই স্বাক্ষরটি তিনশো ইন্টু আশি পিক্সেল, স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি পর্যন্ত আপনি নিতে পারেন। এই অ্যাপ্লিকেশনের সময় আপনাকে কত টাকা জমা দিতে হবে? এই অ্যাপ্লিকেশনের সময় আপনাকে ফি বাবদ একশো টাকা এবং চার্জ বাবদ বারো টাকা, অর্থাৎ একশো বারো টাকা আপনাকে দিয়ে এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। এবং যারা অনগ্রসর গোষ্ঠী রয়েছেন তাদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা আর ছয় টাকা, অর্থাৎ টোটাল ছাপ্পান্ন টাকার মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। এখন এই যে টাকাটা আপনি কিভাবে জমা দেবেন, এই টাকাটা আপনি জমা দেবেন, প্রথমে আপনি মেসেজ অপশনে যাবেন। এখানে যাওয়ার পর P M G E C space user I D লিখে ওয়ান সিক্স ট্রিপল টুতে প্রেরণ করবেন। এখন কথা হচ্ছে এই ইউজার আইডিটি আপনি কোথায় পাবেন? ইউজার আইডি আপনি যে ফর্মটা পূরণ করবেন, পূরণ করার পরে অ্যাপ্লিকেন্ট যে কপিটা রয়েছে এটা আপনি ডাউনলোড দেবেন। ডাউনলোড দেওয়ার পর এখানে উপরে দেখবেন যে আপনার অ্যাপ্লিকেশনের সঙ্গে একটি ইউজার আইডি দেওয়া হয়েছে। তো প্রথম মেসেজ আপনি দেবেন pmgec স্পেস দেবেন, দেন যে ইউজার আইডিটা আপনি পেয়েছেন ওই ইউজার আইডিটা লিখবেন। লেখার পর সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টুতে। আপনি ফিরতি একটি এস এম এস পাবেন। এই এস এম এসে আপনার একটা পিন উল্লেখ করা থাকবে। এরপরে আপনি দ্বিতীয় মেসেজ করবেন কিভাবে? আবার লিখবেন pmgec space ES capital লেটারে স্পেস আপনি যে পিনটি পেয়েছেন সেই পিনটি দেবেন। দেওয়ার পর আবার সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টুতে। এর পরের মেসেজে আপনাকে কংগ্রাচুলেশন জানানো হবে। তার মানে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটি হয়েছে বা আপনার টাকা জমাদান পদ্ধতি সঠিক ছিল। এখন কথা হচ্ছে কোন কোন জেলার প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করবেন, কারণ এই সার্কুলারে কিন্তু স্পষ্ট বলা হয়েছিল যে শুধু চট্টগ্রাম অঞ্চল এবং সিলেট অঞ্চলের জন্য এই সার্কুলারটি। তো চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলের কোন কোন এলাকার প্রার্থীগণ আবেদন করতে পারবেন?
একই সঙ্গে আমি এইটা বলে দিচ্ছি যে আপনাদের পোস্টিংগুলো কোন কোন অফিসে হতে পারে। যেমন কক্সবাজার হেড অফিস রয়েছে, বা কক্সবাজার অঞ্চলে যারা রয়েছেন তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরকম কুমিল্লা, খাগড়াছড়ি, চট্টগ্রাম জিপিও, চট্টগ্রাম বন্দর, চাঁদপুর, নোয়াখালী, পটিয়া, ফেনী, বান্দরবন, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, রাঙ্গামাটি, রামগড়, লক্ষ্মীপুর, সিলেট, সুনামগঞ্জ এবং হবিগঞ্জের অঞ্চলের প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়াও যদি আপনাদের কারো মনে কোনো ধরনের কিউরিওসিটি থাকে যে ভাই আমি আসলে এই অঞ্চলে রয়েছি, আমি অ্যাপ্লিকেশন করতে পারবো কিনা, আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। এখন কথা হচ্ছে কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এই দুই অঞ্চলের অর্থাৎ চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলের মধ্যে কিছু কিছু অঞ্চল রয়েছে তাদের কোঠাগুলো ফিল আপ করা রয়েছে। সুনামগঞ্জের অর্থাৎ সুনামগঞ্জ জেলার মধ্যনগর এবং ধর্মপাশা উপজেলা ব্যতীত চট্টগ্রাম ও সিলেট বিভাগের সকলে আবেদন করতে পারবেন। তবে আপনাদেরকে একটু বলে রাখি, এখানে কিন্তু জেলা কোঠা রয়েছে। সুতরাং এই পরীক্ষাটি বা এই পদে যারা পরীক্ষা দেবেন তারা একটু ফ্যাসিলিটি পাবেনই। এছাড়া পোস্টাল অপারেটর পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় পূর্বাঞ্চল চট্টগ্রাম পদের পরীক্ষা পদ্ধতি, কোন কোন টপিকসগুলো পোস্টাল অপারেটর পদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, পরীক্ষার সাজেশন, বিগত সালের পরীক্ষার প্রশ্নের ধরন, প্রশ্নের মানবন্টন, পরীক্ষার পদ্ধতি, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, পরীক্ষার সম্ভাব্য তারিখ, দায়িত্ব ও কর্তব্য, অর্থাৎ এই পদে জয়েন দেওয়ার পরে আপনার কোন কোন দায়িত্ব বা কর্তব্য পালন করা লাগতে পারে সেই বিষয়গুলি, ভাইভা পরীক্ষার সময় কোন কোন ডকুমেন্টসগুলো আপনার প্রয়োজন হবে এবং পোস্টাল অপারেটর পদে প্রমোশন সহ বিভিন্ন সুযোগ সুবিধা সম্পর্কে জানতে আমার এই চ্যানেলে নিয়মিত চোখ রাখুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আল্লাহ হাফিজ।